আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি পরিবারের সবাইকে নিয়েও অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আমাদের পরিবারের সবাইকে নিয়ে বেশ ভালোই আছি। তো এই যে সকাল সকাল মা মেয়ে নেমে গেলাম কাজে। তো সকালে চলে এসেছি ওয়াশরুমে কাপড় ধোয়ার জন্য। আপনাদের ভাইয়া দেখলাম সকালে অনেকগুলো কাপড় ওয়াশরুমের সামনে এনে রেখে দিয়েছে। তো ভাবলাম যে কাপড়গুলো ধুয়ে ফেলি সকাল সকাল। আর আমার সাথে দেখুন আজকে কাপড় ধোয়াতে সাহায্য করছে ইনাইয়া। ইনাইয়া যেই দেখেছে আমি ওয়াশরুমের ভিতরে কাপড় চোপড় ধোয়ার জন্য আসছি, সেও কি করেছে এক পা দু পা করে হাঁটতে হাঁটতে ওয়াশরুমে ঢুকে আসছে। তা আমি ওকে বারবারই বলছিলাম যে ইনাইয়া ঠান্ডা লাগবে, তুমি পানি বেশি একটা হাতায়ও না। তো দেখুন সে আবার কি করছে, সাবানের ফেনা নিয়ে কি সুন্দরভাবে খেলছে। ওর জন্য আসলে ঘরে কোনো কাজকর্ম করে আমি একটু শান্তি পাই না। দেখা যায় একদিক দিয়ে আমি সংসারের কাজকর্ম গুছিয়ে রেখে আসি, ও কি করে আরেক দিক দিয়ে গিয়ে আমার সেই গোছানো কাজটাকে এলোপাথারি করে রেখে আসে। তো ওকে বারবারই নিষেধ করছিলাম পানি ধরবে না, তোমার এমনিতেই ঠান্ডা সমস্যা, ঠান্ডা লেগে যাবে, তুমি রুমে গিয়ে টিভি দেখো গা। তো আসলে মাফিও বাসায় নেই, মাফি চলে গেছে স্কুলে, তো সেজন্য সে আর রুমে যাবে না, সে আমার সাথে ওয়াশরুমে বসে থাকবে। তো ইনায়া কিন্তু আবার পানি পেলে ইনায়ার কিছু লাগে না। তো দেখুন কীরকমভাবে পানি ধরছে। এমনিই কিন্তু দেখা যায় দুদিনও শরীরটা ভালো থাকে না, এই জ্বর ঠান্ডা নাক দিয়ে পানি পড়তেই থাকে, তারপরও সে পানি ধরবে। মাফি এবং আপনাদের ভাইয়া দেখা যায় বাসায় থাকলে ইনাইয়া আর ওয়াশরুমে ঢুকতে পারে না। দেখা যায় মাফি ইনায়াকে কোলে রাখে, দুই ভাই বোনের রুমে বসে খেলা করে, টিভি দেখে, তখন আর ওয়াশরুমে ঢুকে না। আর এখন দেখছি আপনাদের ভাইয়াও বাসায় নেই। আপনাদের ভাইয়ার আবার এখন কলেজে ভর্তির কার্যক্রম শুরু হয়ে গেছে। এখন প্রায় তিন দিন ধরে আপনাদের ভাইয়া কিন্তু প্রচণ্ড বিজি। পরশু দিনই তো এসএসসি পরীক্ষার রেজাল্ট দিয়েছে, এখন আমাদের কলেজে স্টুডেন্ট ভর্তি হচ্ছে। তো দোয়া করবেন আপনারা সবাই আমাদের কলেজটার জন্য, আমাদের কলেজে যেন বেশি বেশি করে স্টুডেন্ট ভর্তি হতে পারে। আসলে আমাদের কলেজের লেখাপড়ার মানটা কিন্তু মাশাআল্লাহ অনেকই ভালো। তো ইনাইয়া কিন্তু ওয়াশরুমে ঢুকে প্রচণ্ড বিরক্ত করছিল। পরে দেখলাম যে আমার কাপড় চোপড় ধুইতে অনেক সময় লাগবে, এতটা সময় লাগিয়ে যদি ইনাইয়া ওয়াশরুমে ভিজে বসে থাকে তাহলে ইনাইয়া ঠান্ডা লেগে যাবে, আবার জ্বরও চলে আসবে। তাই আমি কি করলাম, ইনায়াকে একটু অফ ক্যামেরা গোসল করিয়ে তারপর শরীরটা মুছে বাহিরে খেলনা দিয়ে বসিয়ে রেখেছি। বললাম যে এখানে তুমি বসো, আম্মু কাপড়গুলো একটু ধুয়ে তারপর চলে আসতেছি। তো ইনায়া কিন্তু আবার ওয়াশরুমের পাশে বসে রয়েছে।
আমি এই ফাঁকে কাপড়গুলো ধুয়ে তারপর চিপড়িয়ে নিচ্ছি। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, দয়া করে আপনারা আমার পুরো ভিডিওটি দেখবেন, একটু স্কিপ করে দেখবেন না। ইনশাল্লাহ দেখতে দেখতে আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যাবে। যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে please like, comment, share and subscribe করে দিবেন এবং পাশে থাকার ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে দেখা যায় যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনাদের কাছে। তখন আপনারা আপনাদের সময় এবং সুযোগ দুটোটা বুঝে আমার পুরো ভিডিওটি দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, এখন কাপড়গুলো বারান্দায় একটু শুকাতে দিব। আর যখনই কাপড়গুলো ধুয়ে বারান্দায় শুকাতে দেই, বারান্দায় গ্রিলগুলো আগে একটু শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে ক্লিন করে শুকাই। এদিকে আসো আম্মু, পড়ে যাবে। ইনাইয়া এখানে আসো, এখানে শো, আম্মু ভয়েস দিচ্ছি, আসো আসো। কাপড়গুলো বারান্দায় শুকাতে দিয়ে তারপর ঝটপট করে দুপুরে রান্নাটা করে নিব, কারণ মাফির স্কুলে আবার ভাত দিতে যাব। একটু লেট হলে দেখি মাফি কি করে স্কুলের গেটের সামনে এসে দাঁড়িয়ে থাকে। আর আমি কিন্তু কাপড় চোপড় ধুয়ে বেশিক্ষণ রোদ্রে ফেলে রাখি না। কাপড় চোপড় ধুয়ে বেশিক্ষণ রোদ্রে ফেলে রাখলে ওই কাপড়ের রংটা কিন্তু ডিসকালার হয়ে যায়। কাপড়গুলো শুকাতে দিয়ে তারপর চলে এসেছি আমি কিচেনে। দুপুরের জন্য অলরেডি রান্না বসিয়েও দিয়েছি। পাশের চুলায় আলু বেগুন দিয়ে পাঙ্গাস মাছের তরকারি রান্না করব। আর এই চুলায় আমি ভেজে নিচ্ছি পটল। দুদিন আগে পটল কিনে নিয়ে আসছিলাম, তো ভাবলাম যে পটল বেশি দিন ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যাবে, পটলগুলো ভালো করে কেটে ভেজে ফেলি, তাহলে ভাত দিয়ে খাওয়া যাবে। আর মাফি আর আমি কিন্তু পটল ভাজাটা এমনিও খেতে অনেক পছন্দ করি। যদি পটল ভাজাটা একটু কড়া করে ভাজা হয় তাহলে সে পটল ভাজা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমার কাছে গরম গরম ভাত দিয়ে খেতে মাশাআল্লাহ অনেক ভালোই লাগে। আর ডালটা রান্না করা হয়ে গেছে, আজকে টমেটো দিয়ে ডাল রান্না করেছি। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরে রান্না বান্না। আসলে কাজটা একটু তাড়াতাড়ি হওয়ার জন্য মাছটা আগে ভেজে নিয়েছি, যেহেতু আমার একটা ছোট বেবি আছে। আমি চেষ্টা করি সবসময় একটু ঝটপট করে সংসারের কাজকর্মগুলো করে ফেলতে। মেয়েটার জন্য আসলে কিছু করতে পারি না। ভয়েস দিতে বসেছি, এরই মধ্যে কিন্তু আমি প্রায় চার পাঁচবার উঠেছি। ইনায়া ড্রেসিং টেবিল থেকে একটু আগেও পড়ে গেছে, ওকে তুলে নিলাম। আর আপনারা তো আমার ভয়েসে শুনতেই পান অনেক সময় ইনায়া চিল্লাপাল্লা কান্নাকাটি।
অনেক কষ্ট করে এই ছোট মেয়েটাকে নিয়ে আপনাদের জন্য ভিডিও বানাই, কিন্তু আসলে আমার ভিডিও দেখি কেউ দেখে না। ভিডিওতে ভিউ একেবারেই কম হয়। এক এক সময় মনে চায় যে আমি আর এই চ্যানেলে কোনো ভিডিওই ছাড়বো না, ভিডিও ছাড়া একেবারে বন্ধ করে দিব। কষ্ট করে ভিডিও বানাই, যদি ভিডিওতে ভয়েস না হয় তাহলে ভিডিও দিয়ে কোনো লাভ আছে বলুন? তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। যদি আমার কথা ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর বেগুনের তরকারিতে লবণের পরিমাণটা কম হয়েছিল, তাই আর একটু লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এই যে বেগুনের তরকারিটা রান্না করা হয়ে গেছে, নামানোর আগ দিয়ে আমি বেগুনের তরকারির উপরে দিয়ে নিলাম তেলে নেওয়া জিরা গুঁড়ো। আসলে ধনিয়া পাতা আজকে নেই আমার রুমে, যার কারণে আজকে আমি আর তরকারিতে ধনিয়া পাতাটা দিলাম না। জিরা ফাঁকি দিয়ে তারপর চুলা থেকে তরকারিটা নামিয়ে নিব। বেশি করে তেল দিয়ে পটলটা কড়া করে ভেজে নিয়েছি। এখন পটল ভাজাটা চুলা থেকে নামিয়ে কিচেনটা ভালো করে ক্লিন করে মাফির স্কুলে যাব, মাফির জন্য ভাতটা নিয়ে। ইনায়াকে রেডি করে নিয়েছি, ইনায়াকে নিয়ে যাব স্কুলে ভাত দেওয়ার জন্য। আর এটা হচ্ছে মাগরিবের পরের ভিডিও। মাফি পড়তে বসেছে। মাফির ম্যাডাম সকালে এসে মাফিকে পড়ায়া তারপর চলে গেছে। তো মাফির ম্যাডাম আবার বলেছে মাফিকে মাগরিবের আজানের পর থেকে রাত্রে নয়টা পর্যন্ত বাসায় পড়তে বসতে। মাফি আবার রাত্রে বাসা পড়ে না, স্কুলে যেগুলো পড়ায় আর ম্যাডামে যে বাসা পড়ায় যায় তারপর সে আর বাসা পড়তে বসে না। সেজন্য ম্যাডাম বলেছে রাত্রে বাসা পড়তে হবে, আর মাফি রাত্রে পড়তে না বসলে ম্যাডাম বলেছে আমাকে ফোন করে জানাতে। তো মাফি আলহামদুলিল্লাহ আমাকে আর পড়ার কথা বলতে হয়নি, সে নিজে থেকেই রাত্রে পড়তে বসে গেছে। তো মাফি আবার পড়তে বসছে। ইনাইয়া মাফিকে প্রচণ্ড ডিস্টার্ব করছিল। ইনাইয়া মাফির বই নেবে, কলম নেবে। তা আমি আবার ইনায়াকে ডেকে এই যে দেখুন চিপিস্টারটা বের করে দিলাম। বললাম যে ভাইয়ার এই খেলনাটা নিয়ে তুমি বসে খেলো, ভাইয়াকে তুমি ডিস্টার্ব করো না। তো সে আবার খেলনা পেয়ে দেখুন বসে খেলা করছে। তো ইনার জন্য সবাই দোয়া করবেন, মহান রব্বুল আলামিন যেন ওদের দুই ভাই বোনকে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে। আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।